এটাকে আমি সুখবর বলবো না, এরপরে যদি কোনো শব্দ থাকে তা বলবো, যদি এটি ঘোষণা আসে বা কার্যকর হয়। ইনবক্সে নক দিয়ে বেশ কয়েকজন প্রবাসী এই তথ্যটি জানতে চেয়েছেন। আকুদু হুকুমা গভর্নমেন্ট সেক্টরের প্রবাসীদেরকে আহালি করার সুযোগ দেওয়া হচ্ছে। এই সময়সীমা দুই মাস। একটি গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সবাইকে বলবো এখনই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে সকল আকুদু হুকুমার প্রবাসী এই তথ্যটি জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য। প্রথমে দুটি ভিডিও ক্লিপস দেখব, যে ভিডিও ক্লিপসের কারণেই মূলত এটি আলোচনায় আসে, তারপর লিঙ্কের বিস্তারিত।
السلام عليكم ورحمة الله. الحين تقدر تحول من حكومي إلى أهلي.
صبحكم الله بالخير. طبعا أغلب يسأل شنو الخبر يا أبو محمد. الخبر القوة العاملة قررت تفتح تحويل.
আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে এই ভিডিও ক্লিপসটি অলরেডি দেখে ফেলেছেন। এই ভিডিও ক্লিপসগুলো দেখার পরেই মূলত কুয়েতে আলোচনায় আসে আকুদু হুকুমা আহালিতে পরিবর্তনের সুযোগ আসছে, যেটি অপেক্ষার পালা। এখানে জনশক্তির জন্য পাবলিক অথরিটির একটি স্ক্রিনশট ভাইরাল হয়েছে, যা আপনারা আমাদের ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন। এখানে যা বলা হয়েছে, বেসরকারি খাতে সম্পূর্ণ সরকারি চুক্তি প্রকল্পগুলোর যে লোকজন রয়েছে বর্তমান কুয়েতে, তাদেরকে আহালিতে হস্তান্তর করার একটি প্রস্তাব এসেছে। কর্তৃপক্ষ সম্পূর্ণ সরকারি চুক্তি এবং প্রকল্পগুলোর লোকজনকে আহালিতে হস্তান্তরের প্রক্রিয়া নিয়ে কাজ করছে, যেটি বেসরকারি খাতে। নির্দেশ মতে শ্রমবাজারের প্রযুক্তিগত এবং দক্ষ শ্রমিকের প্রয়োজনের কারণে নীতি নির্ধারকরা এই সিদ্ধান্তটি নেওয়ার কথা ভাবছে। বিশেষ করে এই খাতের শ্রমিকরা দীর্ঘদিন থেকেই কুয়েতে অবস্থান করছে, কুয়েতের শ্রমবাজারে তাদের অভিজ্ঞতা রয়েছে এবং এই খাতে বহু প্রবাসী রয়েছে যারা বছরের পর বছর কুয়েতে অবস্থান করছে এবং তারা বিশেষভাবে অভিজ্ঞতা সম্পন্ন, কিন্তু গভর্নমেন্ট সেক্টরে কাজ করার কারণে তারা তাদের এই অভিজ্ঞতা কাজে লাগাতে পারছেন না। যেহেতু কুয়েতের শ্রমবাজারে দক্ষ শ্রমিকের সংকট রয়েছে, আকুদ হুকুমার এই প্রবাসীদেরকে যদি সুযোগটি দেওয়া হয় তাহলে এতে করে কুয়েতই লাভবান হবে। এখানে ব্যাখ্যা করা হয়েছে, যেহেতু সাম্প্রতিক সময় কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী প্রতিনিয়তই শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘনে বহু প্রবাসীকে আটক করছে। এখানে উল্লেখযোগ্যভাবে দেখা যায় যে আকুদু হুকুমার প্রবাসীরাই এই আইনটি লঙ্ঘন করছে। তারাই কুয়েতের আহালি সেক্টর, যেটি প্রাইভেট সেক্টরে গিয়ে তাদের কাজ করছে, আর যে কারণে শ্রম আইনের লঙ্ঘন হচ্ছে। নীতি নির্ধারকরা মনে করে এই সুযোগটি দেওয়া হলে যারা শ্রম আইন লঙ্ঘন করছে তাদেরকে আর শ্রম আইন লঙ্ঘন করতে হবে না, তারা নিজ নিজ উদ্যোগে নিজের দক্ষতা অনুযায়ী কাজ বেছে নিতে পারবে, আর এ থেকে কুয়েত লাভবান হবে। এতে করে কুয়েতের নিরাপত্তা বাহিনীর প্রতিদিনের যে চেকিং, যে অভিযান, এটি আর লাগবে না। দক্ষ জনশক্তি তৈরিতে এটা বড় একটি ভূমিকা পালন করবে।
এখানে নিরাপত্তার সূত্রগুলো থেকে আরও পরামর্শ দেওয়া হয়েছে, যেহেতু বর্তমানে আকুদু হুকুমা থেকে আহালিতে যাওয়ার জন্য রেকর্ড সংখ্যক মানুষের আগ্রহ রয়েছে, সরকার যদি এই সুযোগটি দেয় তাহলে এটি সম্পূর্ণভাবে উপকৃত হবে কুয়েতের শ্রমবাজার এবং বিভিন্ন জাতীয়তার প্রবাসী যারা দীর্ঘদিন থেকেই একটি সুযোগের অপেক্ষায় রয়েছে। এখানে আরও যুক্ত করা হয়েছে, সাম্প্রতিক সময় শ্রমবাজারে ভারসাম্য আনার জন্য খাদেম থেকে আহালিতে আসার যে সুযোগটি দেওয়া হয়েছিল এটি অনেকটাই সফল হয়েছে বলে মনে করছে বিশ্লেষক মহল। প্রিয় দর্শক, যে স্ক্রিনশটটি ভাইরাল হয়েছে তার বিস্তারিত এমন ছিল। কুয়েতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লক্ষ লক্ষ প্রবাসী জীবনের একটা সময় কাটিয়ে দিয়েছে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে কাজ করতে করতে। এই লোকগুলোর শেষ পর্যন্ত একটা আশা বা একটি স্বপ্ন, আর তা হচ্ছে প্রাইভেট সেক্টরে যুক্ত হওয়া এবং নিজের যোগ্যতা দেখিয়ে নিজের ভবিষ্যৎ আরও উন্নত করা। কুয়েতের নীতি নির্ধারকদের কাছে এই ধরনের প্রস্তাব বহু আগে থেকেই রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, নীতি নির্ধারকরা কি আদতেই এই সুযোগটি দেবে? গুজবটি যদি সত্যি হয়ে যায় তাহলে সবচেয়ে বেশি খুশি হবে বাংলাদেশিরা, যেখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশি দীর্ঘদিন থেকেই ষাট দিনার থেকে পঁচাত্তর দিনার বেতনে চাকরি করে জীবিকা নির্বাহ করছে, যেই টাকা দিয়ে তাদের কিছুই হয় না, অথচ তারা একজন দক্ষ হয়ে উঠেছে কুয়েতের শ্রমবাজারে, ঠিক যেমনটি বলেছিল নীতি নির্ধারকরা। এর পাশাপাশি বহু প্রবাসী রয়েছে যাদের সার্টিফিকেট রয়েছে, যাদের বিভিন্ন ব্যাপারে অনেক অভিজ্ঞতা রয়েছে বা যারা অ্যাকচুয়ালি দক্ষ শ্রমিক, তারা বর্তমান এই সুযোগ কাজে লাগিয়ে নিজের জীবনকে বদলাবে এবং কুয়েতের অর্থনীতির একজন সাপোর্টার হবে, যেই সাপোর্টটি তারা আকুদ হুকুমা বা এই গভর্নমেন্ট সেক্টরে থেকে করে যাচ্ছে, অথচ তার বিনিময়ে তারা কিছুই পাচ্ছে না। গুজব সত্যি হলে সবচেয়ে বেশি খুশি হব আমরা, কারণ আমাদের বহু প্রবাসী প্রতিদিনই এই একটি জিজ্ঞাসা নিয়ে আমাদের ইনবক্সে নক করে, আকুদ হুকুমা কি আহালি করা হবে না? আকুদ হুকুমা কি আহালির সুযোগ দেওয়া হবে না? আকুদ হুকুমার কি কখনোই কপাল খুলবে না? আশা করি এই ঘটনাটি সত্যি হবে, আর এই সত্যি হওয়ার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি নীতি নির্ধারকদের যেন আল্লাহ সেই বুঝটি দান করে, যেন আকুদু হুকুমা থেকে আহালিতে আকামা ট্রান্সফার করার সুযোগ দেয়। আপনার মতামত কমেন্টস করুন। আকুদু থেকে আহালিতে যাওয়ার সুযোগ দিলে আপনি এই প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবেন, আর আপনি কি মনে করেন কুয়েতের নীতি নির্ধারকরা এই ধরনের একটি সিদ্ধান্ত নেবে?